সর্বশেষে আমি সশস্ত্র বাহিনীর উদ্দেশ্যে একটা কথা বলবো। গতকালকে আমি দেখেছি যে বাংলাদেশ মিলিটারি একাডেমিতে পাসিং আউট প্যারেড হয়েছে, খুব সম্ভবত সাতাশি লং কোর্সের। এই পাসিং আউট প্যারেড থেকে আরম্ভ করে বাংলাদেশের সকল কর্মকাণ্ডের সাথে আমাদের আত্মার এবং রক্তের সম্পর্ক রয়েছে। সেই বাংলাদেশ মিলিটারি একাডেমির সেই পাসিং আউট প্যারেডের সেই আওয়াজ শুনলেই আমাদের গায়ের লোম দাঁড়িয়ে যায়, রক্ত টকবক করতে থাকে দেশপ্রেমে। এবং যখন দেখি যেই বাংলাদেশ মিলিটারি একাডেমিতে আমরা পাসিং আউট করেছি, প্রশিক্ষণ করেছি, যেই বাংলাদেশ মিলিটারি একাডেমিতে যেই সামরিক শিক্ষা আমরা পেয়েছি, তা গত ষোলো বছরে ভারত এবং স্বৈরাচারী হাসিনা মিলে ধ্বংস করে দিয়েছে। এমনকি আমাদের নিজস্ব স্বকীয় একটা ইউনিফর্মকে বদলে ভারতীয় আদলে, ভারতীয় ইউনিফর্মের আদলে ইউনিফর্ম দেওয়া হয়েছে। বাংলাদেশের সামরিক বাহিনীকে ক্যাডেট লাইফ থেকেই ভারতের সাথে একাগ্র করে ফেলার জন্য, একত্র করে ফেলার জন্য। এটা একটা ভারতের সুদূর প্রসারী পরিকল্পনা, তা ভুলে গেলে চলবে না। আমাদের এটা হচ্ছে গতকালকের বাংলাদেশ মিলিটারি একাডেমির পাসিং আউট প্যারেডের ছবি, আর দেখুন ভারতের পাসিং আউট প্যারেড মিলিটারি একাডেমির ছবি। এখন আমাদের মিলিটারি, আমাদের সামরিক যে সেরেমোনিয়াল ড্রেস এবং এখন আমাদের যেই সেরেমোনিয়াল ড্রেস এবং আমাদের বিএমএতে পাসিং আউট প্যারেডের যে যে ড্রেস, সেটা কিন্তু অনেকটা ভারতের ইউনিফর্মের রঙই করে ফেলা হয়েছে এবং অনেক কিছুই পরিবর্তন করা হয়েছে। আগে আমরা বাংলাদেশ মিলিটারি একাডেমিতে উলফল্যান্ড এবং গ্রিনল্যান্ড হিসেবে আমরা একটা রণকৌশল আমরা শিখতাম। উলফল্যান্ড মানে হচ্ছে শত্রু দেশ এবং সেটাকে ভারত বলতেই আমরা বুঝতাম। সেই বাংলাদেশ বাংলাদেশ সেনাবাহিনীতে বা নৌবাহিনী, বিমান বাহিনীতে জন্মলগ্ন থেকেই। আর গ্রিনল্যান্ড বলতে আমরা বাংলাদেশকে বুঝতাম। সেই উলফল্যান্ড এবং গ্রিনল্যান্ডের সেই বিষয়টাকেই তুলে দেওয়া হয়েছে, সরিয়ে দেওয়া হয়েছে। তাহলে এই বাংলাদেশ সশস্ত্র বাহিনীতে অফিসাররা কি শিখে বেরোচ্ছে? সুতরাং আমি বাংলাদেশ সশস্ত্র বাহিনীকে বিপ্লবী ছাত্র জনতা এবং সামগ্রিকভাবে জনগণের জনগণের পক্ষ থেকে অনুরোধ করব, আপনারা দেশপ্রেমিক অবকাঠামো আবার তৈরি করেন এবং এই যত মূর্তি আছে সারা বাংলাদেশের শেখ মুজিবের এবং shekh hasina, শেখ কামালের, শেখ রাসেলের সব মূর্তি অতি শীঘ্রই ধ্বংস করে ফেলবেন এবং বাংলাদেশ মিলিটারি একাডেমিতে উলফল্যান্ড গ্রিনল্যান্ড ট্যাকটিক্সের শিক্ষা আবার ফিরিয়ে নিয়ে আসবেন। আপনারা পয়সা খরচ হলেও বাংলাদেশ সেনাবাহিনীর অরিজিনাল বা স্বকীয় একটা ইউনিফর্ম ফিরিয়ে নিয়ে আসুন, যা সম্পূর্ণ ভারত থেকে, ভারতের সেনাবাহিনীর ইউনিফর্ম থেকে যেন ভিন্ন হয়। আমি আরও আশা করেছিলাম সেনাবাহিনী প্রধান এখানে জুলাই আগস্টের যেই শহীদ ছাত্রছাত্রী জনতা, তাদের প্রতি সম্মান দেখিয়ে একটি লাইন হলেও বলবেন। দুঃখজনক, আমি তা শুনিনি, যদি মিস করে থাকি তাহলে দুঃখিত। আমি সর্বশেষ একটা কথা বলে এখানে শেষ করতে চাই। মনে রাখতে হবে, আওয়ামী লীগ মানেই ভারত, ভারত মানেই আওয়ামী লীগ, ভারত মানে আওয়ামী লীগ মানেই হচ্ছে ইসকন। ছোটবেলায় থেকে একটা গল্প শুনেছিলাম যে রাক্ষসের যান হচ্ছে সিন্ধুকের ভিতরে লোকানো একটা কৌটা, সেই কৌটার ভিতরে একটা ভ্রমর, সেই ভ্রমরের একটা হাত ছিঁড়লে সেই রাক্ষসের হাত ছিঁড়ে যায়, সেই ভ্রমরের একটা পা ছিঁড়লে রাক্ষসের একটা পা ছিঁড়ে যায়, আর সেই ভ্রমণকে মেরে ফেললে পরে সেই রাক্ষসটাই মরে যায়। মনে রাখতে হবে, ভারতের সেই ভ্রমর হচ্ছে বাংলাদেশের আওয়ামী লীগ এবং ইসকন। তাই বাংলাদেশ থেকে ইসকন এবং আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে এবং তাদের একটা একটা করে হাত আর পা ছিঁড়ে ভারতের যে আগ্রাসী হাত আর পা আছে তাকে বাংলাদেশের এই জনগণকে একতাবদ্ধ হয়ে ছিঁড়ে ফেলতে হবে। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্ববোধ করি এই নতুন প্রজন্মের ছাত্রছাত্রী জনতাকে নিয়ে যে তারা এখন প্রতিবাদ করতে শিখেছে। তাদেরকে শিখিয়ে দিতে হয় না, তারা মুহূর্তে প্রতিটা অন্যায়ের বিরুদ্ধে, ভারতের আগ্রাসনের বিরুদ্ধে তারা হুঙ্কার দিয়ে সিংহের মতো জায়গায় দাঁড়িয়ে যায় এবং প্রয়োজনে সবাই একত্র হয়ে যায়। ইনশাল্লাহ বাংলাদেশের ছাত্রছাত্রী জনতা, তোমরা এটাকে চালিয়ে রাখো। কোনো ভারতের বা ভারতের দালালের সাহস হবে না এই বাংলাদেশের উপর আর হুঙ্কার দেওয়ার এবং আগ্রাসনের চিন্তা করারও। তাই এই একতা চালিয়ে যাও। আর যারা যারা অন্যান্য রাজনৈতিক দলের বা যে কোনো ব্যক্তি যারা ভারত এবং আওয়ামী লীগের পক্ষে কোনো কথা বলার চেষ্টা করবে, তাদেরকে চেপে ধরো, তাদেরকে এমনভাবে চেপে ধরো যে তাদের জন্য বাংলাদেশে থাকা মুশকিল হয়ে যায়। তোমাদের নিজেদের মাঝখানে কোনোদিন কোনো ভাঙন দেখতে চাই না। এবং সাহস, মনের সাহস আগে, গায়ের শক্তির চেয়ে মনের সাহসের শক্তি অনেক বড় শক্তিশালী। মনে রেখো, আগেও বহুবার বলেছি, অস্ত্রহীন একটা সাহসী ব্যক্তির সামনে অস্ত্র সহকারে দাঁড়িয়ে থাকা একশো জন ব্যক্তিও কোনো বিষয় না, যা তোমরা জুলাই আগস্টে প্রমাণ করেছ। তাই তোমরা একত্র থাকো এবং যেখানেই আওয়ামী এবং ভারতীয় দালাল দেখবে তাদেরকে উৎখাত করে দাও। এই বলে আজকের জন্য এখানেই শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।